আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটা আঙুর বাগানের সামনে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এরকম কিছু একটা করা হচ্ছে। আসলে এটা কি করা হচ্ছে? এটা এই আঙুর পাখিতে নষ্ট করছে। আর এই পাখিতে নষ্ট করা থেকে বাঁচানোর জন্য কি করতে পারা যায়? প্রথমত হচ্ছে যেটা টিস্যু ব্যাগ আছে, টিস্যু ব্যাগটা দিয়ে কিন্তু আঙুরের পুরা হচ্ছে যে থোকাটা বেঁধে দেওয়া যায়। কিন্তু এভাবে একটা পুরা আঙুরের বাণিজ্যিক বাগান, এখানে প্রত্যেকটা গাছে অসংখ্য থোকা রয়েছে। কয়টা থোকা আপনি এভাবে করে বেঁধে দিবেন? আর সেখানে আরও একটা সমস্যা থাকে, গরমের কারণে একটা ভ্যাপসা আবহাওয়া সৃষ্টি হয় এবং ওখানে হচ্ছে আঙুর পচে যাওয়ার চান্সটাও থাকে, প্লাস নষ্ট হয়। তো যে কারণে কিন্তু নেট দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নেট পুরা বাগান জুড়ে হচ্ছে এই নেট থাকবে এবং পুরা একদম ফলগুলা এভাবে ঢেকে থাকবে। তো যে কারণে হবে কি যে পাখি চাইলেও কিন্তু এই বাগানে ঢুকতে পারবে না। এদিকে আপনার কোনো বিষ দেওয়া লাগবে না, ফল থাকবে হচ্ছে একেবারে ফরমালিন মুক্ত। তো এইভাবে করে নেট দেওয়া হচ্ছে। চলুন আমরা পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাই কিভাবে আপনিও আপনার আঙুর বাগানে এভাবে নেট দেওয়ার মাধ্যমে আঙুরের ফল যে পরিপুষ্ট যে ফল সেটা পাখির হাত থেকে কিভাবে রক্ষা করবেন। চলুন একটু আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই কি জাল দিয়ে কি করছেন এই জায়গায়?
এই যে আঙুর ফলের ভুঁই খাচ্ছি।
কেন কি এখানে জাল দেওয়ার কারণ কি?
এই আঙুর ফল ধরেছে, পাখিতে খেয়ে যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, জাল কি রকম দেবেন?
জাল উপর দিয়ে সুতো টাঙিয়ে নেট দিয়ে এ দিতে হবে।
একদম মাটি পর্যন্ত?
মাটি পর্যন্ত।
ও, পাখি আর ঢুকবে না? না
না, পাখি আর ঢুকবে না।
কতটুক সময় লাগতে পারে?
তা তো ঘন্টা তিনেক তো লাগবেই।
ঘন্টা তিনেক না?
জি।
জাল দিলে আর পাখিতে নষ্ট করতে পারবে না?
না, আর নষ্ট করতে পারবে না।
আঙুর ফল খেয়ে যাচ্ছে পাখি, হ্যাঁ?
আঙুর ফল খেয়ে যাচ্ছে, এখন পাক গেছে, খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি তো ভালোই কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, তো কষ্ট হবে না, উঁচু জাল এখন কষ্ট তো কাজ।
এ তো চারিদিকে জড়িয়ে যাচ্ছে, হ্যাঁ,
চারিদিকে জড়িয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এইভাবে আপনারাও হচ্ছে এরকম যে চিকন যে জালটা রয়েছে, অর্থাৎ জিরো সাইজে যে জাল বা নেট যেটা, এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে পুরো আঙুর বাগানটা এভাবে ঢেকে দিতে পারেন। এতে করে হবে কি যে আপনার আঙুরের যে আসলে পাখি নষ্ট করা বা পাখি আক্রমণ করা, পাখি খেলে তো একরকম, আর ওরা কি করে খায় না, শুধু ঠোকায়, ঠকিয়ে সেটা নষ্ট করে। তো এইভাবে যদি আপনারা এই নেট দিয়ে ফেলেন তাহলে আর এই পাখির আক্রমণটা হবে না। সেক্ষেত্রে আপনার আঙুর যতটুকুই থাকুক না কেন সেটা বেশ ভালো থাকবে এবং ওইটার কালার আসলেও ওইটা দেখতে ভালো লাগবে আর নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তো আঙুরের ফল যে নষ্ট হওয়া থেকে প্রতিরোধ করতে, অর্থাৎ পাখি থেকে বাঁচানোর জন্য এই নেটের কোনো বিকল্প নেই।